হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই Mati o Manus TV চ্যানেলে। আজকে আমরা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে একটি বিশেষ খবর আলোচনা করব। অনেকেরই মুখে শোনা যাচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার সেপ্টেম্বর মাসে নাকি দুইবার ঢুকবে। তো এই বিষয়টি কতটা ঠিক কতটা ভুল আজকে এই রিপোর্টে আলোচনা করব। তো চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। সেপ্টেম্বর মাসে মা বোনেদের জন্য রাজ্য সরকার নিয়ে এসেছে নতুন চমক। খবর আসছে যে দুর্গাপুজোর আগে আরও একবার অতিরিক্ত টাকা দেওয়া হতে পারে লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে। অর্থাৎ যেভাবে মাসে একবার টাকা দেওয়া হয়, এবার শোনা যাচ্ছে আরও একবার অর্থাৎ দুইবার টাকা দেওয়া হতে পারে শুধুমাত্র দুর্গাপুজোর উপলক্ষে। লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্পে সাধারণ পরিবারের মহিলারা এক হাজার টাকা করে পায় এবং তফসিলি জাতি ও উপজাতি মহিলারা পান বারোশো টাকা করে। যদি সরকার এই ঘোষণা বাস্তবায়ন করে তাহলে সেপ্টেম্বর মাসে একবার নয় দুইবার টাকা পাওয়ার সুযোগ রয়েছে। এখনই এই খবর উচ্ছ্বাস দেখা যাচ্ছে সাধারণ মানুষের মধ্যে। বিশেষ করে মা বোনেরা মনে করছেন পুজোর আগে এ টাকা হলে সংসারের অনেকটা সহায়ক হবে। তবে একটা বিষয় মনে রাখা দরকার, এটি এখনও পর্যন্ত অফিসিয়াল চূড়ান্ত ঘোষণা নয়। মুখ্যমন্ত্রীর বক্তব্য থেকে অনুমান করা যাচ্ছে যে খুব শীঘ্রই এ ব্যাপার ফাইনাল ঘোষণা করা। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কোনো অফিসিয়ালভাবে আপডেট দেওয়া হয়নি। যদি অফিসিয়াল আপডেট দেওয়া হয় তাহলে কিন্তু আমরা আপনাদের জানিয়ে দিব। আপনারা আমাদের পাশে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।